সূরাতুল বাকারার মধ্যে 183 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করেন। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ ডাক দিছে, ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানুষদেরকে আল্লাহ উদ্দেশ্য করে ডাক দিছেন, অর্থাৎ কাফের, মুশরিক, বেঈমান আল্লাহ কাউকে পৃথক করেন নাই, একসাথে একযোগে এক বাক্য দ্বারা, অর্থাৎ শুধুমাত্র মানুষ জাতিকে আল্লাহ সবাইকে একভাবে এক আওয়াজে একসাথে ডাক দিছেন একটা শব্দ দ্বারা। কিন্তু কোরআনের বহু জায়গায় লক্ষ্য করলে দেখা যায়, যখন আল্লাহ ইবাদতের কথা নির্দিষ্ট নির্ধারিতভাবে বলেছেন, আবার জান্নাতের জন্য আল্লাহ যখন আলোচনা করেছেন, রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র ওই জায়গায় মুমিনদেরকে স্পেশাল ভাবে আল্লাহ পৃথক করে ডাক দিয়েছে। রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে 183 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহ তোমাদেরকেই বলতেছি, কাফের মুশরিকদেরকে বেঈমানদেরকে বলি নাই। কাদেরকে বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদার, নিজেদেরকে ঈমানদার পরিচয় দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উদ্দেশ্য করেই আমি আল্লাহ আয়াত নাজিল করলাম। ঈমানদারেরা শুনে নাও, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে রমজানের রোজা আমি আল্লাহ ফরজ করে দিয়েছি।
রব্বুল আলামিন বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে মাহে রমাদান মাসের রোজা ফরজ করে দিয়েছি। আমি আল্লাহ তোমাদের উপরে দীর্ঘ এক মাস সিয়াম সাধনা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে নির্ধারিত করে দিয়েছি, ফরজ করে দিয়েছি। অর্থাৎ আমি আল্লাহ রব্বুল আলামিন যেহেতু ফরজ করে দিয়েছি, যার উপরে রোজা রাখা ফরজ, এই ফরজ রোজা ছাড়ার কোনো উপায় নাই। কারণ অর্ডার, হুকুম, নির্দেশ দিয়েছেন কে? এবার আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারা আমার শুনে নাও, ইমানদারেরা শুনে নাও, তোমাদের উপরে রোজা ফরজ করে দিয়েছি, দীর্ঘ একটি মাস সারা দিন না খেয়ে উত্তপ্ত রোদের মধ্যে কাজকর্ম করে তোমরা রোজা রাখবা, কষ্ট করবা, পানির জন্য, তৃষ্ণার জন্য বুক শুকিয়ে যায়, মুখ শুকিয়ে যায়, জিহ্বা শুকিয়ে যায়, এত কষ্ট করে আমার জন্য রোজা রাখলাম। এখন প্রশ্ন আসতে পারে যে আমি তোমাদের আগেও তো অসংখ্য উম্মত পৃথিবীতে প্রেরণ করেছি, সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহর এই জমিনে অসংখ্য নবী রাসূল পৃথিবীর জমিনে আসছে। আল্লাহ রব্বুল আলামিন এই প্রশ্নের জবাব আয়াতে দিয়ে দিলেন, শুধু তোমাদের উপরে ফরজ করে দিয়েছি এমনটা নয়, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বললেন, তোমাদের উপরে মাহে রমাদান মাসের রোজা আমি আল্লাহ ফরজ করে দিয়েছি, যেমনি ভাবে কামা কুতিবা আমি ফরজ করেছিলাম, মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনি ভাবে ফরজ করে দিয়েছিলাম তোমাদের পূর্ববর্তী মানুষদের উপর। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমনি ভাবে ফরজ করে দিয়েছিলাম তোমাদের পূর্বে পৃথিবীর জমিনের মধ্যে যত মানুষ পৃথিবীর মধ্যে আমাদের আগে যারা জমিনে আসছে, আল্লাহ সমস্ত মানুষের উপরে রোজা কি করে দিয়েছে? জোরে বলেন। যেহেতু আল্লাহ কোরআনে বলেন কামা কুতিবা, যেমনি ভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তী মানুষদের উপর, যেমনি ভাবে আমি আল্লাহ নির্দেশ দিয়েছিলাম তাদের উপরও। কেন, কি জন্য, কেন 30 দিন পর্যন্ত না খেয়ে এত কষ্ট করে দিনের বেলা রোজা রাখতে হবে, কারণটা কি? রব্বুল আলামিন বললেন, কারণ শুধুমাত্র একটা, আমি আল্লাহ রব্বুল আলামিন কারণটাও বলে দিলাম, লাআল্লাকুম তাত্তাকুন।
রব্বুল আলামিন বললেন, এক মাস সিয়াম সাধনা করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সুযোগ করে দিলাম এবং এটাও জানিয়ে দিলাম, পূর্ববর্তী সমস্ত নবী রসুলদের উম্মত এবং তাদের প্রতি রোজা ফরজ ছিল, যদিও তাদের সিস্টেম পদ্ধতি ছিল ভিন্ন। আমরা যেভাবে রাত্রেবেলা সাহারি খাই, খাই কি খাই না, এই সুযোগ তাদের ছিল না। একটানা না খেয়ে হযরতে মুসা কালিমুল্লাহ 40 দিন পর্যন্ত রোজা রাখছে, একটা ফোঁটা পানি পর্যন্ত সে খেতে পারে না। আল্লাহ বলেন, আমার হাবিবের উম্মতের জন্য আমার সিদ্ধান্ত, ডিসিশন ফাইনাল। আমার হাবিবের উম্মতকে আমি এত এত কষ্ট দিব না। আমি রমজান মাসে খাবারের জন্য এমন নিয়ামত তাদেরকে দান করে দিব যে অন্য 11 মাস খাবারের সংকট অভাব দেখা দিলেও এই রমজান মাসে কোনো প্রকারের অভাব হবে না। আছে না নাই? রব্বুল আলামিন বললেন, বান্দা, শুধুমাত্র আখিরি জমানার উম্মত, তোমাদের জন্য আমি আল্লাহ সাহারির ব্যবস্থা করে দিলাম। আবার শুধু সাহারির ব্যবস্থা করেছি এরকম নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য এত বাহারি রকমের আইটেম, হরক রকমের আইটেম দিয়া আমি আল্লাহ তোমাদের জন্য ইফতারেরও ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ কন্যা। একটা মাস পর্যন্ত ইফতারের ব্যবস্থা আমি আল্লাহ করে দিলাম। অর্থাৎ রাত্রেবেলা মাগরিবের আজান যখন দিয়ে দিবে, ফজরের সুবহে সাদিক পর্যন্ত, সাহারি নির্ধারিত টাইম পর্যন্ত আপনি খেতে পারবেন, ইচ্ছা হলে সারা রাত্র খাওয়া যাবে, কথা বলেন না। কিন্তু পূর্বের দিনের নবীদের শরিয়ত ছিল বড় কঠিন, বড় কঠোর, তাদের শরিয়ত ছিল বড় কঠোর, ইচ্ছা হলেই তারা খাবার খেতে পারত না। 30 দিন পর্যন্ত একটানা না খেয়ে রোজা রাখতে হতো, 40 দিন পর্যন্ত একটানা না খেয়ে রোজা রাখতে হতো। রব্বুল আলামিন বললেন, হাবিব, আপনার উম্মতেরা হবে দুর্বল, আমি আল্লাহ আপনার উম্মতদেরকে কষ্ট দিতে চাই না, আমি আল্লাহ চাই আপনার উম্মতেরা কাজ করবে কম, কিন্তু আমি আল্লাহ মজুরি দিতে চাই বেশি। আরো জোরে কর না। আমি আল্লাহ আপনার উম্মতের জন্য যে ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা দান করেছি, কুয়েত যাবে, ইতালি যাবে, ফ্রান্স যাবে, অস্ট্রেলিয়া যাবে, 5 ঘন্টা ডিউটি, মাসে বেতন হলো 2 লাখ টাকা, কথা বল। আবার এমনও দেশ আছে বেতন কম, কাজ বেশি, হাড় ভাঙা পরিশ্রম আছে না নাই? কিন্তু যেই দেশের মধ্যে যাইতে টাকা বেশি লাগে, ওই দেশের মধ্যে বেতনও বেশি। কথা কন, পালাইয়া ঢুকতে চায় কত কষ্টে, লিবিয়া পার হইয়া সমুদ্রে পথে জীবনের ঝুঁকি নিয়ে পার হয়। প্রতি বছর বাংলাদেশের শত শত যুবক দেখা যায় মারা যায়, আছে কি নাই? কি জন্য? বেশি একটু মজুরি হওয়ার জন্য, স্যালারি ইনকাম করার জন্য। আল্লাহ বলে, হাবিব, আপনার উম্মতের জন্য কাজ করবে কম, ইবাদত করবে কম, আমি নির্দিষ্ট কিছু অফার তাদেরকে দিছি। এত সুন্দর সুবর্ণ সুযোগ আর অফার আপনার পূর্বে কোন নবী রসুলকে আমি আল্লাহ দেই নাই। আমি আল্লাহ রব্বুল আলামিন কত সুযোগ তাদের দিলাম। এর আগের উম্মতেরা, আগের নবীরা, রসুলেরা তাদের উম্মত 30 দিন পর্যন্ত বা 40 দিন পর্যন্ত রোজা রাখলে স্ত্রীদের সাথে তারা সময় দিতে পারতেন না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হাবিব, আপনার উম্মতের জন্য তাও আমি শিথিল করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না। আমি আল্লাহ সুযোগ করে দিলাম। আমি আল্লাহ যখন ইফতার তা করবে, একবার ইফতার যখন করবে সাহারির শেষ সময় পর্যন্ত, ফজরের ওয়াক্ত পর্যন্ত আমি আল্লাহ তাদেরকে এত সুযোগ, সুবর্ণ সুযোগ দিলাম। খাওয়া দাওয়া, স্ত্রীর সাথে সময় দেওয়া, সব কিছু আমি আল্লাহ বৈধ ঘোষণা করে দিলাম। আল্লাহ বললেন, একটা মাস বান্দা, আমি তোমাকে এক মাস রোজা রাখার জন্য নির্দেশ দিয়ে দিলাম, অর্ডার করলাম, আদেশ করলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন কি জন্য, কেন তোমাকে না খেয়ে দেখতে চাই? আমি আল্লাহ রব্বুল আলামিন, রাসূলুল্লাহ হাদিস শরীফের বলেছেন, হাদিস সাক্ষী দেয়, এই মাহে রমাদানের ব্যতীত নবীজি বলেছেন, ফরজ নামাজের সময় হয়ে গেছে, এমন সময় উম্মত যদি তুমি দেখো তোমার পেটের মধ্যে ক্ষুধা লাগছে, পেটের মধ্যে কি? পেটের ভিতরে ক্ষুধা, তীব্র ক্ষুধা, ডায়াবেটিক্সের রোগী আছে না নাই? না খাইলে শরীর কাঁপতে থাকে, কথা বলেন না। ছোট একটা লেক্সাস বিস্কুট খেয়ে পানি খাইলেও খাইতে হয়, নাইলে পড়া যায়, শরীর কাঁপতে থাকে। আল্লাহর নবী বলেন, তোমার যদি নামাজের সময় হয়ে যায়, আর যদি ওই মুহূর্তে তোমার প্রচুর তীব্র ক্ষুধা শুরু হয়ে যায়, ক্ষুধা পেটে রেখে তুমি নামাজ পড়বে না, বরং আগে খাবা, আগে খাবার ভক্ষণ করবা, এরপরে তুমি নামাজে দাঁড়িয়ে যাবা। কিন্তু আল্লাহ বললেন, আমি মাহে রমাদান মাসে মসজিদের কাতারে আমার বান্দাকে আমি ক্ষুধার্ত অবস্থায় দেখতে চাই। অন্য সময় নামাজ পড়লে আল্লাহ নিষেধ করছেন, হাবিব, আল্লাহর হাবিব নিষেধ করছেন, ক্ষুধা পেটে নামাজ পড়া যাবে না, পায়খানা পেশাবের ব্যাগ নিয়ে নামাজ পড়া যাবে না। এজন্য কিন্তু রমজান মাসটা ব্যতিক্রম। আল্লাহ নিজে বলতেছেন, বান্দা আমি দেখতে চাই ক্ষুধার্ত অবস্থায় তুমি আবার পায়ে সিজদা দিবা।
কেন দেখতে চাই, কি জন্য দেখতে চাই? একটি মাস আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলাম। কেন নির্দেশ দিলাম, কি লাভ হবে? আমি আল্লাহ তোমাদেরকে একটি মাস না খেয়ে দিনের বেলা একটি মাস যাবতীয় অনাচার, যাবতীয় খারাপি থেকে, অশ্লীলতা থেকে মুক্ত করে আমি আল্লাহ শুধুমাত্র তোমাদেরকে কি জন্য, কি রূপে আমি তোমাদেরকে দেখতে চাই, কেন রোজাটা দিলাম? আল্লাহ বললেন দেওয়ার উদ্দেশ্যই হলো একটা, লাআল্লাকুম তাত্তাকুন। দেওয়ার উদ্দেশ্য হলো একটা, যাতে তোমরা আমি আল্লাহর ভয় অর্জন করে মুত্তাকি হতে পারো। গত সপ্তাহে তাকওয়ার উপরে অর্জন আলোচনা করেছিলাম। রাসূলুল্লাহ যখন মদিনার প্রেসিডেন্ট, নবীজি মদিনার মধ্যে থেকে বিভিন্ন দেশে গভর্নর পাঠাইতেন, দায়িত্বশীল পাঠাইতেন, আর যাকেই পাঠাইতেন রাসূলুল্লাহ তাকে কাছে ডেকে নবী সর্বপ্রথম তাকে যে নির্দেশটা দিতেন, যে ওয়াজ করে বুঝাইতেন, সেই ওয়াজটাই হলো তাকওয়া, আল্লাহর ভয়। সুবহানাল্লাহ বলেন। মফস্বল থেকে এক লোক গ্রাম্য মানুষ রাসূলুল্লাহর কাছে হাজির, দূর দূরান্ত থেকে সফর করে এসে রাসূলুল্লাহর কাছে হাজির হয়ে বলে, হুজুর আমি অনেক দূর সফর করে আপনার কাছে আসলাম, আপনার কাছ থেকে কিছু নির্দেশনা নিতে চাই, আপনি আমাকে কিছু ওয়াজ করেন, আমাকে কিছু নির্দেশনা দেন, কিছু আমলের কথা বলে দেন, আমি অনেক দূর সফর করে আজকে এখানে আসলাম, আপনি যা বলবেন সেটা আমি আমল করব গো নবী। নবীজি বললেন, শুনে নাও, তোমাকে যে আমলের কথা বলবো, তোমাকে যে কাজের কথা বলবো, ইত্তাকুল্লাহ, আমি তোমাকে একটা আমলের কথাই বলে দিলাম, তুমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে থাকো। সে কথাই আল্লাহ কোরআনে বললেন, লাআল্লাকুম তাত্তাকুন, এ রোজা তোমাদের উপরে দেওয়ার কারণই হলো যেন তোমরা ভয় ভীতি অর্জন করতে পারো। কার? জোরে বলেন কার? রোজা দেওয়ার একমাত্র কারণ হলো রব্বুল আলামিন বললেন যেন তোমরা আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহর তাকওয়া অর্জন করতে পারো। আল্লাহ বললেন, বান্দা, শ্রেষ্ঠ একটা মাস, এ মাসটার অনেক বেশি দাম আমার কাছে। কেন দাম জানো? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই মাসটা দামি হওয়ার কারণ হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটা এত দামি হওয়ার পিছনে আরেকটা কারণ, আমি আল্লাহ শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে কোরআন তোমরা পড়তেছো, যে কোরআন তোমরা তেলাওয়াত করো, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে কোরআন থেকে তোমরা পাঠ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনটাকে অবতীর্ণ করেছি মাহে রমাদান মাসে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে বললেন, আমি আল্লাহ মাহে রমজান তোমাদেরকে দিয়েছি তাকওয়া অর্জন করার জন্য, আমার ভয় অর্জন করার জন্য, তাকওয়া অর্জন করার জন্য আমি আল্লাহ মাহে রমাদান মাস দিয়েছি। এই মাহে রমাদান মাস অন্য অন্য মাসের মতো না, এই মাসটা এত দামি, এত গুরুত্ব, হাদিস সাক্ষী। রাসূলুল্লাহ বলেন, কেউ যদি এই মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের একটা নফল আমল করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন অন্য মাসের একটা ফরজের সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। একটা নফল একটা ফরজের সমান। সুবহানাল্লাহ বলেন। এত দামি, এত গুরুত্ব, এত ফজিলাত। রহমাতুল লিল আলামিন নবীজি মিশকাতের ভিতরে 173 নম্বর পৃষ্ঠা হাদিস এসেছে, বুখারী মুসলিমের ভিতরে হাদিস আসে। আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু হুরায়রা হাদিস বর্ণনা করেন, রাসূলুল্লাহ বলেন, উম্মত যখন মাহে রমাদান মাসটা আগমন করে, প্রথম রজনী যখন আগমন করে, এই মাহে রমাদান মাস যখন মাহে রমাদান মাসের যখন চন্দ্র উদিত হয়, যখন আকাশের মধ্যে চাঁদ যখন উদিত হয়ে যায়, ইদা দাখালা রমাদান, যখন মাহে রমাদান মাস আসে, ফুতিহাত আবওয়াবুস সামা, আল্লাহ রাব্বুল আলামিন আকাশের দরজাগুলো খুলে দেয়, আসমানের দরজাগুলো খুলে দেয়। আল্লাহ নবী রহমাতুল আলামিন বলেন, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে যতগুলো দরজা আছে, গেট আছে, আল্লাহ সমস্ত গেটগুলা রোজাদারের সম্মানার্থে আল্লাহ খুলে দেয়। আল্লাহ রব্বি বলেন, ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি বললেন, উম্মাহ, শুধু তাই নয়, ওয়াসুসিলাতি শায়াতিন, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বন্দী করে ফেলেন।
সুবহানাল্লাহ বলেন না। শয়তানকে কি করে? বন্দী করে ফেলে। আল্লাহ রব্বুল আলামিন শুধু তাই নয়, নবী বললেন অফুতিহাত আবওয়াবুর রহমা, সমস্ত রহমতের দরজাগুলো আল্লাহ খুলে দেয়। নবী বললেন উম্মত শুধু তাই নয়, কিয়ামতের মাহশারের কঠিন মুসিবতের দিনে আমার উম্মত জান্নাতের মধ্যে যাবে। জান্নাতের মধ্যে এমন একটা গেট আছে যেই গেটের নাম হলো রাইয়ান। সুবহানাল্লাহ বলেন না। আপনারা বিভিন্ন এয়ারপোর্টে দেখেন, লঞ্চ স্টিমার ঘাটে, ট্রেন স্টেশনে যদি যান তখন দেখবেন সাধারণ যাত্রীদের ঢোকার জায়গা থেকে একটু ব্যতিক্রম একটা পাশে লেখা থাকে ভিআইপি গেট। এই গেটটা বন্ধ করা থাকে, যখন ভিআইপি কেউ আসে তখন গেটটা ওপেন করে দেয়। আগের থেকে ইনফরমেশন থাকে যে আজকে কয়জন ভিআইপি এখান থেকে ঘুরবে, ঢুকবে। ভিআইপি গেট পাস থাকে সেখানে, শুধুমাত্র ভিআইপি অ্যালাউ, সাধারণ জেনারেল কোনো যাত্রী সেখানে ঢুকতে পারবে না, প্রবেশ নিষিদ্ধ। আল্লাহ রব্বুল আলামিন বললেন জান্নাতে যাওয়ার জন্য গন্তব্যে যখন গেট থেকে ঢুকবে, শুধুমাত্র রোজাদারদের জন্য স্পেশাল একটা গেট থাকবে। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর গেট আমি আল্লাহ রাব্বুল আলামিন বানায় রেখেছি। রাসূল বলেন ইউসাম্মার রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। বুখারী মুসলিমে হাদিস সাক্ষী দেয়, এই গেটটা দিয়া রাসূল বলেন ইল্লা সাইমুন, রোজাদার ব্যতীত অন্য কেউ এই গেট দিয়া ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। যারা রোজাদার 30টা রোজা কষ্ট করে রাখছে, এই গেট পাস শুধুমাত্র তারাই পাবে। ওই দিন তাদেরকে ওই গেট থেকে ঢুকানো হবে, ওই গেট থেকে তারা ঢুকতে পারবে। নবী বললেন উম্মত, এই মাহে রমাদান মাস হওয়ার পরে আমার উম্মতের মধ্যে যারা মাহে রমাদান মাস তোমরা পাইবা, এই মাহে রমাদান মাস পাওয়ার পরে মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তোমাদের মধ্যে যদি মাহে রমাদান মাস পেয়ে কেউ 30টা রোজা রাখতে পারো, 30টা রোজা যদি কেউ রাখতে পারো আর রাত্রে বেলা আল্লাহর ইবাদত করতে পারো, তারাবির নামাজ পড়তে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। নবী বলেন উম্মত শুনে নাও, এ হাদিস বুখারী মুসলিমের ভিতরে আসছে। শুধু তাই নয়, মাহে রমাদান মাসের শেষ দশকে একটা রাত আছে। কি আছে? একটা রাত আছে। এই রাতের ব্যাপারে নবী বললেন ওয়ামান কামা লাইলাতাল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আর যে ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে ইবাদত বন্দেগীতে কাটাইতে পারলো, আল্লাহ রব্বুল আলামিন তার বিগত জীবনের সমস্ত গুনাহগুলা আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবে।
এবার রাসূল বললেন, উম্মতের আমার শুনে নাও, মাহে রমাদান মাস আল্লাহ কি জন্য দিলেন, কেনই বা দিলেন তা তো বলে দিলেন, লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন। রাসূলুল্লাহ যখনই কোনো জায়গায় জিহাদের ময়দানে আমির বানাইতেন, দলনেতা বানাইতেন, তাকেও নবীজি বললেন ভয় করো কাকে? আবার যাকে বিভিন্ন গভর্নরের দায়িত্ব পালন করতে দিতেন তাকেও রাসূলুল্লাহ এ কথাটাই বললেন, এ কথাটাই বলে দিতেন, ভয় করতে হবে কাকে? জোরে বলেন কাকে? আল্লাহকে ভয় করতে হবে। আর ভয় করে বিদায়ী বান্দা, একটা মাস কারো ঘরে খাবারের অভাব নাই, এত খাবার এত খাবার, এর উপর আসরের পর থেকে নিয়ে টেবিলের মধ্যে অপেক্ষা করতেছে, খাবার সামনে, কিন্তু বান্দা খাবার মুখে নেয় না। দোকানদার দোকানের মধ্যে দোকানদারি করতেছে, খাবার সামনে কত রকমের ফল ফলাদি, খাবারের কোনো অভাব নাই, এরপরেও বান্দা খাবার খায় না। কথা বলেন ঠিক কিনা? অর্থাৎ বান্দা খাবার সামনে থাকা সত্ত্বেও খাবার খায় না, এটা শুধুমাত্র আল্লাহকে ভয় করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে বান্দা, আর এই ভয়টার নাম হলো তাকওয়া। ভয়টার নাম কি? এই মাসটা হলো ট্রেনিং এর মাস। যে কোনো সেক্টরে গভর্নমেন্ট জব যখন করবেন, ট্রেনিংয়ের দরকার আছে না নাই? যেরকম ট্রেনিংয়ের দরকার আছে না নাই? ইমামতি করলে ইমাম প্রশিক্ষণ আছে, পীর সাহেবদেরও প্রশিক্ষণ আছে, সোহবত আছে, সেনাবাহিনীরও একটা প্রশিক্ষণ আছে, আছে না? পুলিশ প্রশাসনের প্রশিক্ষণ আছে, শিক্ষকদের একটা ট্রেনিং আছে, প্রশিক্ষণ আছে। পৃথিবীতে এমন কোনো কাজ নাই যেই কাজের প্রশিক্ষণ নাই। ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক মিস্ত্রি, তারও প্রশিক্ষণ ট্রেনিং আছে। আল্লাহ বলে, আমার মুমিন যারা ঈমান গ্রহণ করেছো, শুধুমাত্র ঈমান আইনাই তোমরা, তোমাদের কাজ শেষ হয় নাই, আমি আল্লাহ তোমাদেরকে প্রশিক্ষণের জন্য ব্যবস্থা করে দিছি। একটা মাস বছরে তোমাদের প্রশিক্ষণ নিতে হবে। কি নিতে হবে? একটা মাস আমি আল্লাহর ট্রেনিং নিতে হবে, প্রশিক্ষণ নিতে হবে, তাকওয়া অর্জন করতে হবে, তাকওয়ার ট্রেনিং তোমাদেরকে গ্রহণ করতে হবে। আর যদি একটা মাস তাকওয়ার ট্রেনিং তোমরা নিতে পারো, বাকি 11টা মাসও তোমরা পরিশুদ্ধ হয়ে যাবে। বাকি 11টা মাস তোমরা গুনাহ করবে না, কি করবে না? জোরে বলেন। বাকি 11টা মাসও এই রমজান মাসে গুনাহ না করার কারণে গুনাহের প্রতি তোমরা গুনাহের প্রতি অনীহা প্রকাশ করবে, সবের দিকে ধাবিত হবে, নেকের কাজের দিকে ধাবিত হবে, আত্মাটা পরিশুদ্ধ হয়ে যাবে, ইসলাহী নফস তৈরি হয়ে যাবে। এই জন্য রব্বুল আলামিন বললেন, বান্দা লাআল্লাকুম তাত্তাকুন, শুধু না খেয়ে উপবাস করলে হবে না, আমি আল্লাহ রমজান দেওয়ার, রমাদান দেওয়ার কারণই হলো লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আমি আল্লাহর ভয় তোমরা অর্জন করতে পারো।